ঘটনা হয়েছিল আপনার সবাই জানে নাম হচ্ছে সুমন দেব বর্মা মাথায়ও আঘাত ছিল হেড ইঞ্জুরি ছিল এতদিন ধরে ট্রমাতে ট্রমা সেন্টারে ভর্তি ছিল এবং তাকে চোখের মধ্যেও ওই যে গুলতি দিয়ে যে মারে ওই ওইগুলো লেগেছে ওর চোখে তো ডাক্তারবাবুরা বলেন যে বেট্রাস হ্যামারেজ আছে ওনারা কনজারভেটিভ ট্রিটমেন্টের কথা বলছেন আমি বললাম যা যা দরকার লাগবে যা ট্রিটমেন্টের দরকার সেটা যেন করা হয় তো ফলো আপে ওরা দেখছে তো আশা করি ভালো হয়ে যাবে কিন্তু মানে ঘটনাটা তো খুবই মানে আমি বলবো যে দুর্ভাগ্যজনক আমি বলেছি যা যা চিকিৎসার জন্য যা যা দরকার গভর্নমেন্ট উইল হেল্প না না এরকম কিছু না ওরা তো এখনো বলেনি আমি বললাম রেটিনা স্পেশালিস্টের সাথে কথা বলতে ওনারা আজকেই কথা বলবেন আমাকে রিপোর্ট দেবেন এবং প্রয়োজনে যা যা দরকার তাই করা হবে